নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে দুর্দান্ত একটা ঘটনা নিয়ে। একদম সময় নষ্ট করবো না, প্রত্যেক দিনের মতো শুধু মনে করে দেবো একবার, সেটা হচ্ছে একটা করে লাইক করে দিও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। তো চলো আজকে সোজা যাব ঘটনায়। আজকে আমাদের ঘটনা পাঠায় একটি ভাই। ঘটনাটা বড় অদ্ভুত, এরকম ঘটনা আগেও শুনেছি, তবে বারবার আমি তোমাদের সতর্ক করেছি, তারপরেও আজকে ঘটনাটা আমার কাছে আসে। এরকম ঘটনা আমি সচরাচর নিতে চাই না, কারণ অনেকে এই ঘটনা শুনে আহ অনুপ্রেরণা পায়, অনেকে যারা বুঝতে পারে তারা কখনোই সেই কাজটা কিন্তু ভুলেও করে না। তো আজকে ঘটনাটা হয় একজন ইউটিউবারের সাথে। তো সেই ভাই তার নতুন নতুন ইউটিউব লাইভের একটা ভুল কাজ করে বসে, সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ঘটনাটা বলি। আমাদের ভাইয়ের নাম হচ্ছে সৌরভ, সৌরভ দাস। ভাইয়ের বাড়িটা হাইট থাকবে, বাড়ি মানে লোকেশনটা ভাই বলেছে দিদি ভাই বলো না। তো আমাদের সৌরভ ভাই বলে, দিদি ভাই আমি আজ থেকে প্রায় সাত মাস আগে একটা ইউটিউব চ্যানেল ওপেন করি। পাশাপাশি আমার দেখে আমার আরো দুই বন্ধু তারাও একই সাথে ওই এক সপ্তাহ এপার ওপার তফাৎ, ওরাও আমার সাথে ইউটিউব চ্যানেলটা শুরু করে। তো আমরা কি খুলে ফেলি, একটা ইউটিউব চ্যানেল খুললে হলো খুলে ফেললাম, বাট সবাইকে পাশাপাশি দেখে একটা মনে হিংসে বলো, একটা ভালো লাগা বলো, সবই ছিল। আমাদের বাড়ির আশেপাশে অনেকে আছে ভালো একটা জায়গায় চলে গেছে, তো তাদেরকে দেখে আমার মনে কোথাও গিয়ে মনে হতো যে আমিও একটা ইউটিউব চ্যানেল ওপেন করব। তো বাড়িতে আমার মা বলতো যে দেখ তো ওই যে মেয়েটা ছাদে কত সুন্দর ড্যান্স করে, হ্যাঁ তারপর ফোন নিয়ে কি যেন বক বক করে সারাদিন, কি করে। তো যতদিন বাড়ির মানুষজনগুলো জানতো না যে ও একজন ইউটিউবার, এতে পয়সা ইনকাম করা যায়, ততদিন ঠিক ছিল। একদিনকে আমি বুঝিয়ে বললাম যে ও ড্যান্স করছে, ও ইউটিউবে একটা ফোনে ওর চ্যানেল রয়েছে। ইউটিউব মানেও আমার বাড়ির লোক সেরকমভাবে বোঝে না। তো বললাম ফোনের মাধ্যমে একটা চ্যানেল খোলা যায়, যাতে লোকে নাচ করে গান করে, যে যেরকম পারে সেরকম তার যেটা মানে প্রতিভা আছে সেটা লোকের সামনে ফুটিয়ে তোলে। তো আমার মা তখন আমাকে বলল যে তুইও একটা চ্যানেল করতে পারিস তো ওরকম ফোনে। আমি তখন মাকে বললাম যে হ্যাঁ অনেকদিন ধরে তো আমি ভাবছি কিন্তু সিদ্ধান্ত নিতে পারছি না, কারণ পাশাপাশি পড়াশোনা রয়েছে, তারপর বাবার মুদিখানা দোকান, মাঝে মাঝে দোকানে গিয়ে বসতে হয়, তারপর টিউশন থাকে, তার মাঝখানে সময় বের করে আবার একটা ইউটিউব চ্যানেল, তো তার পেছনেও তো খাটতে হবে, তো সময় হচ্ছে না। তো মা আমাকে বলল যে দেখ তো ওই মেয়েটা গান করে, নাচ করে, বাড়িতে টিউশন করে, তারপর আবার কলেজে পড়ে, ও কি করে পারছে, একটা মেয়ে হয়ে তুই ছেলে হয়ে পারছিস না। তো যাই হোক, যেটা প্রতি কটা বাড়িতে এরকম হয়েই থাকে, একে অপরকে একটা পার্থক্য করে কথা বলা। তো তারপরে আমি বললাম ঠিক আছে চলো আমি আজকেই একটা ইউটিউব চ্যানেল খুলবো। এবার আমার যে কোচিংয়ের বন্ধু আছে তাদেরকে আমি বললাম, তারা বললো চল আমি একটা খুলি আমি একটা খুলি, মানে আমরা তিনজন একসাথে কোচিংয়ের বন্ধু একসাথে একটা ইউটিউব চ্যানেল খুললাম, মানে আমি একটা ওরা ওদের আলাদা আলাদা। এবার ওরা দুজন বলল যে চল আমরা একটা কাজ করব, সবার কন্টেন্ট তো আলাদা, ও একটা করে ও একটা করে, তুই একটা কন্টেন্টের উপর ভিডিও this, তাহলে একটা কাজ কর আমরা তিনজনে একসাথে যাব, বাইরে গিয়ে একসাথে সব কিছু ভিডিও করব, তারপরে তুই তোর মতো ভিডিও দিবি আমি আমার মতো ভিডিও দেবো। আমি বললাম ঠিক আছে, কারণ ওরকম করে গেলে মনে একটা জোরও হবে, আমরা নতুন তখন বাইরে ফোন ধরে কথা বলা অভ্যস্ত হইনি, হ্যাঁ লোকজন দেখলে পারি পকেটে ভরে নিতাম, তারপর রাস্তা দিয়ে যাচ্ছি ভয় লাগতো কেউ কিছু বলবে না তো, মানে একটা ভয় ভয়। তো আমরা বললাম ঠিক আছে তিনজনে কাজ করলে পারে তাহলে পারে তিনজনে থাকলে একটা জোর আসবে আর ভালো লাগবে, সময়টাও কেটে যাবে বলে তিনজনে বললাম ঠিক আছে আমরা তিনজনে একসাথেই ইউটিউবে কাজ করব। আচ্ছা খুব ভালো কথা। তো ওই কাজ করব, চ্যানেল খোলা, ওই ব্যাস, কোনো ভিডিও টিডিও আপলোড করিনি, ওই ওরাও করেনি আমিও করিনি, জাস্ট মায়ের কথা শুনে আর অনেকদিন ধরে আমি নিজেও ভাবছিলাম তো করে ফেলি। এইবার প্রায় একটা মাস কেটে যায়, একটা মাস ওরা তাও একটা দুটো করে শর্টস ভিডিও দিয়েছে, আমি কিছু ভিডিও টিডিও আপলোড করিনি। তো হঠাৎ করে আমাকে সকালবেলা এক মাস পর মা জিজ্ঞাসা করছে, কি রে ওই যে ফোনের মধ্যে কি একটা খুলবি বলেছিলিস, ওটা তোর কিরকম চলছে? আমি তখন বললাম ভালো চলছে। মা বলছে দেখি তুই কি দিয়েছিস। আমি বললাম পরে দেখাবো, আমি তো কিছু দিইনি, আমি বললাম পরে দেখাবো। এবার যাই হোক বাড়ির ছাদে সন্ধেবেলা সব বন্ধুরা আসে, ওরা দুজনও আসে ওই বন্ধু আমার কোচিংয়ে। তো ওরা আমাকে তখন বলছে এই সৌরভ তুই একটা ভিডিও পোস্ট করলি না তো ভাই, হ্যাঁ তোর তো চ্যানেল আমি সাবস্ক্রাইব করে রেখেছি, তুই এখনো পর্যন্ত একটা ভিডিও দিলি না, এক মাস হয়ে গেল তুই চ্যানেলটা ওপেন করেছিস, একটা ভিডিও দে না ভাই। তো তখন আমি বললাম কি ভিডিও দেবো বলতো, আমার না ভালো লাগে না। তো আমাকে আমার ওই বন্ধুগুলো রেকমেন্ড করলো যে তুই ব্লগ ভিডিও কর, তুই সারাদিন সকাল থেকে তোর বাবার দোকান রয়েছে, দোকানে কাস্টমার আসে, খরিদ্দার জিনিস নিচ্ছে, তারপরে তুই সারাদিন কি খাচ্ছিস, কোথায় যাচ্ছিস, এই সবগুলো তুই দে। আমি বললাম না রে, এত সময় কি করে পাবো, সারাদিন ফোন হাতে হাতে নিয়ে নিয়ে এইসব কাজ জানিস তো মন দিয়ে করতে হয় ভাই, একদিন দেবো দুদিন দেবো না, এরকম করে চ্যানেল কি গ্রো হবে? কেন যে চ্যানেলটা করলাম তোদের সাথে মনে মনে ভাবছি, কেন ওরা তো ওদের মতো মানে একদিন দুদিন পর পর আপলোড করছে ভিডিও, কিন্তু আমি তো করতে পারছি না। তো আর উদ্যোগটা কিন্তু আমি, উদ্যোগ আমারই ছিল, ওদের না, কিন্তু ওরা ওদের চ্যানেল ঠিক মতো চালাচ্ছে, আমি করতে পারছি না।
তো আমি অনেক বলায় কয়ায় সবার সেই দিনকেই বন্ধুদের সাথে ছোটোখাটো ওই লুডো খেলছিলাম, ক্যারাম খেলছিলাম, ওইটাই ভিডিও করে আপলোড করি রাতের বেলা। বেলা আপলোড করলাম, দেন সকালবেলা দেখলাম যে আমার একান্নটা ভিউজ হয়েছে। হুম, তো দেখে আমি তো খুব আনন্দ, একান্নটা ভিউজ, আহ তিনটে সাবস্ক্রাইবার বেড়েছে, খুব খুশি খুব খুশি। তাহলে আমার টোটাল হলো পাঁচটা সাবস্ক্রাইবার, কেন ওই দুই বন্ধু করেছিল আর তিনটে আমি ভিডিও আপলোড করার পর বেড়েছে পাঁচটা সাবস্ক্রাইবার। মাকে গিয়ে দেখালাম, মা এই দেখো ভিডিও দিয়েছি। তো মা তো অত বোঝে না, দেখলো, মা বললো খুব ভালো। যাই হোক, এবার যেই আমার তিনটে সাবস্ক্রাইবার বাড়লো, প্রথম দিন একান্নটা ভিউজ পড়েছে, সেই দিন আমার ওর প্রতি একটা মন বাড়লো, মানে ওর দিকে ঝোঁক গেল যে আমি এবার ইউটিউবে সত্যি সত্যি কিছু করব। দেন আমি ওদেরকে বললাম যে চল আমরা কোথাও ঘুরতে যাই, যাবি? ওখানে গিয়ে আমরা ভিডিও করবো। ওরা গুনগান গুনগান করছিল, না টাকা নেই, হাত খরচা নেই, হ্যান ত্যান। আমি বললাম চল আমি টাকা দেবো। আমার তখন খুব মনটা আনন্দ। এবার ওরা যে এতদিন ধরে ভিডিও দিচ্ছে, একজনের আটটা সাবস্ক্রাইবার আর একজনের তখন চারটে সাবস্ক্রাইবার। তা আমি বললাম দেখ আমি একদিনে একটা ভিডিও দিয়ে আমার পাঁচটা সাবস্ক্রাইবার হয়ে গেল। তো আমরা এরকম নিজেরা আলোচনা করছি, করতে আমরা আমাদের বাড়ি থেকে প্রায় একটা গঙ্গার পাড় যাই, দেড় ঘন্টা মতো সাইকেল চালিয়ে যেতে লাগে। তো সাইকেল নিয়ে আমরা তিন বন্ধু ওই দুপুর দুপুর দেড়টা দুটোর দিকে বেরোই, সাইকেল চালিয়ে যাচ্ছি গ্রাম, আমাদের বাড়িটা গ্রামে, গ্রামের পথ ধরে। তো যেতে যেতে ওরা বলছে যে দেখ যাচ্ছি, এটা আমরা ভিডিও করি। তা আমি বললাম কর। তো আমিও করছি, এরকম ভিডিও করতে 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 আমরা সবাই সবার মতো গঙ্গার ঘাটে চলে যাই। এবার গঙ্গার ঘাটে গেছি, গঙ্গার ঘাটে গিয়ে ওরা কি করছে, শর্টস ভিডিও বানাচ্ছে, গঙ্গার জলের মধ্যে অর্ধেক নেমেছে। আমি বলছি দেখ এরকম করিস না, জলে টলে নেমে প্যান্ট ট্যান্ট ভিজিয়ে এরকম করে ভিডিও করে কোনো লাভ নেই, তোরা পাড় থেকেই কর। আমি মাঠে বসে বসে দু তিনটে শর্টস ভিডিও করি। হ্যাঁ, এরকম মানে আমরা সবাই ওখানে খুব আনন্দ করছি, সবাই খুব সুন্দর করে ভিডিও টিডিও করছি, ফটো তুলছি, সেলফি তুলছি, গান শুনছি, বেশ আনন্দ করছি। হঠাৎ করে আমি ঘুরতে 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 ওরা নিজেরা মারপিট করছে, মানে আমরা বন্ধুরা মানে যেটা হয় আর কি। তো তখন ফোন টোন বন্ধ, ঠিক আছে, ওরা মারপিট করছে, তা বলছে স্নান করবো, গরম লাগছে, স্নান করে সাইকেল নিয়ে বাড়ি যাবো, তো প্যান্ট জামা খুলে যাবো, এইসব ইয়ার্কি মারছে। তো আমি দেখলাম ওরা ওখানে বেশ জমিয়ে দুজনে মাঠের মধ্যে মারপিট করছে, শুয়ে পড়ছে, বলছে চান করবো। তা আমি বললাম তো পাগলগুলো, তোরা সত্যিই পাগল। তা সাইকেলগুলো আবার মাঠের মধ্যে শুয়ে রেখে দিয়েছে, আবার সাইকেলে নাকি পা ব্যথা করছে, ওরাও শুয়ে রয়েছে, তো সাইকেল ওদের পাশে শুয়ে রয়েছে, তো এরকমই পাগল। তো আমি তখন ফোনটা নিয়ে আমার তখন না মানে যতই আমি জানি না এটা সবার হয় কি না, আমাদের সৌরভ বলে দিদিভাই বাস্তব কথা বলছি, আমরা তিনজন একটা ইউটিউব চ্যানেল খুলি, মানে আলাদা আলাদা তিনজন একসাথে খুলি, কিন্তু আমাদের মধ্যে জানি না ওদের মধ্যে সেটা হয়েছে নাকি, আমার মধ্যে একটা কম্পিটিশন ভাব চলে আসে। আমি যতই ওদের সাথে মিশছি, ঘুরছি, আনন্দ করছি, কিন্তু আমার কোথাও গিয়ে মনের মধ্যে একটা জিনিস ঘোরপাক করছে যে আমি ওর থেকে অনেক বেটার ভিডিও দেবো, বেশি বেশি করে ভিডিও দেবো, অনেক ভালো কোয়ালিটি করব, আমি যাতে ওদের থেকে অনেক তাড়াতাড়ি ইউটিউবে গ্রো করি আর টাকা ইনকাম করব। মানে আমার না তখন সব ছেড়ে মনের মধ্যে একটা মানে সেলফিশ ভাব চলে এসছে, জানি না কেন ওই সময়টা। তো আমি তখন বললাম ধুর, তাকিয়ে পেছনে দেখলাম ওরা মাঠের মধ্যে শুয়ে দুজন লাথি দুজনকে মারামারি করছে। আমি ফোনটা নিয়ে হাঁটতে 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 গঙ্গার পাড় থেকে অনেকটা দূরে যাই। ওইখানে দেখছি অনেক শুকনো কাঠ, মানে পোড়া কাঠ পড়ে আছে। আমি বুঝতেই পারলাম যে গঙ্গার পাড়ে অ্যাকচুয়ালি আমাদের ওইদিকে তো শ্মশান বলে কোনো জিনিস নেই, ওখানে মৃতদেহ নিয়ে এসে পোড়ানো হয়, হিন্দুদের শ্মশান ওইটা গঙ্গার পাড়ে, আমি জানি। তারপর আমি জানি কিন্তু কোনোদিন যাইনি ওইদিকে। তা আমি তখন বললাম যাকগে ভালোই হয়েছে, এখানে যখন এসছি এখানটা ভিডিও করি ভালো করে, কারণ এখানে যখন মানে মৃতদেহগুলোকে পোড়ানো হয়, হতে পারে এখানে তাদের আত্মা দেখা যেতে পারে, বা কোনো রকম কোনো রকম একটা এন্টিটি যদি আমি দেখে নিই, বা কোনো রকম একটা অ্যাক্টিভিটিস যদি হয়ে যায়, তাহলে তো আমি একদিনে ভাইরাল হয়ে যাব। তো আমি ওই ভাইরাল হওয়ার চক্করে ওখানে একটা গাছের ধারে গিয়ে বাথরুম করি। বাথরুম করার পর আমি দেখছি অনেক ওখানে শুকনো কাঠ স্তূপ স্তূপ হয়ে পড়ে আছে, মানে ওখানে দাহ করেছে আর কি, কিছুটা এখানে কিছুটা ওখানে। তো আমি সেরকম ভাবে ধার দিয়ে ওই যেখানটা মাঠ রয়েছে ওখানে পা দিয়ে দিয়ে যাচ্ছি, চারপাশে শুধু ওরকম কালো কালো আহ কাঠ কয়লা পোড়ানো, মানে কাঠ পোড়া। তো আমি বুঝতেই পারছি হেঁটে হেঁটে যখন এগিয়ে যাচ্ছি, হট করে একটা অদ্ভুতভাবে একটা হাওয়া, হাওয়াটা একটা একটা চিতা যেটা জ্বলে অনেক আগে বন্ধ হয়ে গেছে, ওরকম অসংখ্য ওখানে চিতা রয়েছে, না হলে পঁচিশ তিরিশটা ওরকম জায়গায় জায়গায় মানে কাঠ পুড়ে গেছে সেরকম চিতা রয়েছে। কিন্তু ওই একটা চিতা দিয়ে দেখলাম হাওয়া দিচ্ছে, জানি না কোথায়, হাওয়া দিলে তো পুরো গাছপালা সবই ওইখানটা হাওয়া দেবে, কিন্তু হু হু করে একটা হাওয়ার শব্দ পাই। তখন না আমি পেছনে যখন তাকাই তখন দেখলাম একটা চিতার ওখান থেকে মানে পোড়া ছাই উঠছে, পোড়া ছাই। তো আমি আবার ক্যামেরাটা তাড়াতাড়ি অন করে ওইদিকে ক্যামেরাটা দিয়ে রেখেছি যে আরে সব জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে সব জায়গায় তো এরকম ছাই উঠছে না, ওই চিতাটা থেকে ছাইটা উঠছে পোড়া, আর ওই চিতাটার মধ্যেই বেসিক্যালি হাওয়াটা দিচ্ছে। তো আমি সেই জিনিসটাকে ভালো করে ক্যাপচার করছি। করার পর আমি ফোনটা বন্ধ করে পকেটে ঢুকিয়ে নিই। ঢুকিয়ে নিয়ে যখন চলে আসছি তখন বেরিয়ে ওদের দিকে আসছি, ওরা দেখছি দুজনে কিন্তু মাঠে শুয়ে রয়েছে, কিন্তু ওই দুজনেরই গলার আওয়াজ আমাকে পেছন দিয়ে ডাকছে, এই সৌরভ, সৌরভ, এ সৌরভ, ঠিক তিনবার এরকম করে আমাকে আস্তে আস্তে তিনবার ডাকে। আর ডাকটা আমি পরিষ্কার শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে আমার পেছন দিক থেকে। আমি যে চিতার দিক থেকে বেরিয়ে গঙ্গার পাড় ধরে ওদের দিকে আসছি, কিন্তু আমি পরিষ্কার তো দেখতে পাচ্ছি সামনে, কারণ আমার তো মুখ ওদের দিকে, ওরা কিন্তু মাঠের মধ্যে তখনও শুয়ে দুজন, তাহলে ওদের গলা করে আমাকে পেছন দিয়ে কে ডাকছে? ওই যখন অনুভবটা আমি করি যে সামনে তো দুজন শুয়ে রয়েছে, তাহলে ওদের গলা পেছনে কি করে যেতে পারে? তার মানে আমি যে শ্মশানে গেছিলাম গঙ্গার পাড়ে, নিশ্চয়ই এখানে কোনো রকম এন্টিটি আছে যে আমার সাথে এই জিনিসটা জেনে বুঝে করছে। আমি আর তখন দ্বিতীয়বার পেছনে না ঘুরে ওখান থেকে ছুটতে ছুটতে ওদের কাছে এসে মাঠে বসে পড়ি। ওরা তখন আমাকে বলছে, কি রে সৌরভ, কোথায় গেছিলিস ভাই ওইদিকে? আমি তখন বললাম এমনি হাঁটছিলাম। বলছি তুই ভয় পেয়েছিস নাকি ভাই, এরকম হাঁপাচ্ছিস কেন, আর দৌড়ালি কেন তুই, চল চান করি। আমি তখন বললাম না না আমি চান করবো না। তো ওরা তখন বললো তাহলে ভালো হয়েছে, তোর জন্যই অপেক্ষা করছিলাম, তুই একটা কাজ কর ভাই, তুই এখানে বস, আমাদের জামা কাপড়গুলো একটু লক্ষ্য কর, কোথাও যাবি না কিন্তু, আমরা দুটো ডুব দিয়ে চলে আসি, তারপর সাইকেল নিয়ে বাড়ি চলে যাব, গরম লাগছে ভাই প্রচন্ড। আমি তখন ওদেরকে বললাম যাস না, কারণ আমার না তখন ভয় লাগছে, একা বসে থাকবো, আবার যদি কোনো রকম কিছু ঘটে। তো ওরা দেখলাম শুনছে না, আর ওদেরকে আমি বিষয়টা বলছিও না। ওরা এক প্রকার চান করতে চলে গেল, আমি ওখানে বসে আছি, মাঠের মতো বসে রয়েছি। আমার সামনে ঠিক ওদের দুজনের জামা কাপড়গুলো খোলা অবস্থায় পড়ে আছে, ওরা তো জলের মধ্যে গিয়ে ঝাঁপাচ্ছে। এইদিকে আমি পরিষ্কার বুঝতে পারছি একটা হাওয়া, হাওয়া একদমই নেই, যে প্রকৃতির হাওয়া সে হাওয়া একদমই নেই মাঠে, কিন্তু একটা কোনো হাওয়া, যে হাওয়াটা প্রকৃতির হাওয়া না, সেই হাওয়াটা ঠিক আমার চারপাশ থেকে গোল গোল করে মাঠে ঘুরছে, যেখানে আমি বসে আছি। আমার এক প্রকার ভয় লাগতে শুরু করে। আমি তখন চিৎকার পেরে ওদেরকে হাত দিয়ে এরম এরম করে ডাকছি, ওরা অনেকটা চলে গেছে গঙ্গার। তখন ওরা বলছে আসছি ভাই আসছি। তো ওরা আসা পর্যন্ত আমি বসে বসে ঠাকুরের নাম নিতে থাকি। তারপর যাই হোক ওখান থেকে সাইকেল নিয়ে তিনজনে বাড়ি ফিরি। তবে যাওয়ার সময় যে আনন্দটা ছিল, আসার সময় আমি সেই আনন্দটা পাচ্ছিলাম না করতে, কারণ আমার মনের মধ্যে একটা ভয়, চাপা ভয় আটকে ছিল।
যতটাও ভাবছি যে না ওরকম কিছু না, তবুও আমি নিজেকে নিজেকে তবুও আমি নিজেকে কিন্তু আমি আগের মতো করতে পারছি না, সাধারণ হতেই পারছি না। তারপর আমি কোনো রকম বাড়িতে আসি, ওরা ওদের বাড়ি চলে যায়। বাড়িতে আসার পর মাকে বললাম, মা আমার শরীরটা না ভালো লাগছে না, মা তুমি আমাকে একটু লাল চা করে দেবে, মানে লিকার চা। মা বললো, তুই তো চা খাস না, আজকে চা খাবি? আমি বললাম, মা মাথা প্রচন্ড ব্যথা করছে, বলে আমি আমার ঘরে চলে যাই। মা বললো যা আনছি, চা তো সন্ধেবেলা তো চা আমি করবোই। তো মা আমাকে চা দিয়ে গেল। আমি রুমে গিয়ে গা ঠা ধুয়ে ফ্রেশ হয়ে শুয়ে রয়েছি, ভাবছি যে কি হলো। তারপর মনে মনে মা যখন চাটা দিয়ে গেল তখন আমি চা খেতে খেতে ভাবলাম, আরে আমি তো ভিডিও করেছি, ভিডিওটা আমি বসে বসে দেখি তো ওখানে ধোঁয়াটা উঠছিল, অন্য গাছপালা কি নড়ছিল, ভিডিও তো চ্যাপ সব কিছু রেকর্ডটা হবে না। তো সেরকমভাবে আমি যখন দেখছি তখন পুরো দেখছি যে সাইকেল নিয়ে আমরা যাচ্ছি, তারপরে গঙ্গার পাড়ে আমরা গেলাম, ওরা দুজন দুজনকে লাথি মারছে মাঠের মধ্যে, সেগুলোও রেকর্ড করেছি, সব কিছু দেখছি, হাসছি। তারপর চলে গেলাম আস্তে আস্তে আমি শ্মশানে। যখন আমি শ্মশানের দিকে যাচ্ছি তখনই আমি ফোনের মধ্যে লক্ষ্য করছি ক্যামেরায় যে একটা পরিবেশটা মানে অটোমেটিক্যালি চেঞ্জ হচ্ছে। মানে আমি ওদের সাথে যখন ছিলাম ওরকম তখন কিন্তু পরিবেশটা নেই, চারপাশটা যেন কিরকম একটা শ্মশান শ্মশান মনে হচ্ছে, যদিও ওটা শ্মশান ভূমি। তো আমি ওখানে যখন যাই তখন আমি দেখছি যে হ্যাঁ সত্যিই তো কোনো জায়গায় হাওয়া নেই, গাছপালা থমকে দাঁড়িয়ে রয়েছে, একদম হাওয়া নেই সেই দিনকে। তো ওই চিতা থেকেই একটা হাওয়া উঠছে। তারপর আমি লক্ষ্য করি ফোনের মাধ্যমে যে আমি ক্যামেরা করেছিলাম, দেখলাম সেই ভিডিওতে উঠেছে যে সেই হাওয়াটাই আমার পেছনে পেছনে আসে। কারণ আমি ফোনটাকে কিন্তু যখন পকেটে ভরি তখন ফোনটা আমার অন ছিল, আমি যখন পকেটের মধ্যে ভরি আমি লক্ষ্য করি যে সেই যে ধোঁয়াটা একটা ধোঁয়ার মতো কালো, সেইটা না আমার পেছনে আসছিল। তারপর তো আমি আর জানি না, কারণ আমি ফোনটা পকেটে রেখে দিই। তারপর আমি ওখানে গিয়ে বসি, আমার সাথে কি যে ঘটেছে সেটা আমি তখন মনে মনে ভাবছি, তার মানে ওইটা কোনো হাওয়া না, মানে যে কালো ছাই থেকে যেটা উঠছিল ওটা কোনো হাওয়া না, ওইটা তার মানে কোনো একটা অশরীরী, কোনো একটা আত্মা। তারপর থেকে আমাদের সৌরভ বলে, দিদি ভাই রাতের বেলা প্রত্যেক দিন আমি যখন শুয়ে থাকতাম না, কানের কাছে না আমার প্রচন্ড হাওয়ার শব্দ হতো। মানে কোনো ফাঁকা জায়গায় যদি যাও, হাওয়া যেরকম ইকো করে না, বা কথা ভয়েস আমাদের ইকো করে, সেরকমই একটা হাওয়ার মনে হতো কানের সামনে না একটা বিশাল স্রোত বয়ে যাচ্ছে হাওয়ার, এরকম শব্দ শুনতে পারতো। বলে তিন চার দিন আমার সাথে হয়, এছাড়া আমার সাথে কোনো রকম ঘটনা ঘটতো না। তারপর আমি আমার মাকে বলি, আমার মা তখন বলল যে কেন তোর সাথে এরকম হচ্ছে, ধুর তোর এসব যত মনে বানানো একটা চিন্তা, এরকম কোনো কিছু হয় না। মা না বিশ্বাস করলো না। তখন আমি ওই বন্ধুগুলোকে বললাম, তখন ওরা বলল যে চল আজকে বিকালে তো টিউশন পড়া আছে, আর যেখানে টিউশন পড়তে যাই ওই স্যার হচ্ছে মুসলমান, আর ওই স্যার একটুখানি ওই ফু ঠু দিয়ে দেয়, মানে একটু ঝাড়ফুঁক টুকটাক জানে। তো বললাম চল স্যারকে গিয়ে বলবো। তো বললো ঠিক আছে। তো সেরকমই স্যারকে গিয়ে বিকেলবেলা পড়া শেষে বললাম। স্যার তখন বলল যে কেন গেছিলিস ওখানে, তোদের যে শ্মশান আছে হিন্দুদের শ্মশান ওই গঙ্গার ঘাটে, ওখানে কেন গেছিলিস? ওখানে দুপুরবেলা ভর দুপুরে কেউ যায়? কোনো খারাপ অশরীরী ছিল, অপেক্ষা করছিল কারোর, কিন্তু ও তো ওর মতো ছিল, তুই মানুষ হয়ে ওইখানে পা দিস আর ও তোর পেছনে চলে আসে। তবে যে এসছে সে সেরকম পাওয়ারফুল না, তার অত জোর নেই, তোকে কিছু করতে পারবে না। তারপর যাই হোক উনি আমাকে একটা ছোট্ট তাবিজ দেয়, টাকা পয়সা কিছুই নেয়নি, তাবিজ দেয়, দিয়ে বললো এইটা সব সময় তুই কোমরে, হাতে বা গলায় ধারণ কর, দেখ তোর সাথে আর এরকম কোনো কিছু হবে না, যেটা হচ্ছে সেটাও বন্ধ হয়ে যাবে, আমাকে এসে জানিয়ে যাস। তারপর সেটা আমার সাথে আর হয়নি, স্যারকে আমি সেটা জানিয়েও আসি। আর এখন আমি কোনো ইউটিউব চ্যানেল বা কিছু কিছুই করি না, আমি এখন বাবা যেখানে দোকান আছে সেখানেই যাই, পড়াশোনা করছি, বাড়িতে থাকি, ব্যাস। এই ছিল আমাদের সৌরভের জীবনের একটি ছোট্ট ঘটনা। তবে ঘটনাটা খুব সুন্দর ঘটনা, কারণ এরকম ইউটিউবার হওয়ার পেছনে আর এরকম ঘটনা আমরা অনেক পেয়েছি। আমার চ্যানেলে গাদা গাদা দেওয়া রয়েছে, তোমরা যারা এখনো পর্যন্ত ভিজিট করোনি তোমরা ভিজিট করে শুনে নিতে পারো। আজকে আসবো স্ক্রিনে দেওয়া নাম্বারে, তোমরা আমার সাথে যোগাযোগ করো, ঘটনা শেয়ার করো, আমার সাথে কথা বলতে চাইলে হোয়াটসঅ্যাপ করে বলো। আজকে যাব, আর যেতে যেতে বলবো প্রতি কটা ঘটনা ডিসক্রিপশন বক্সে আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা মেলও করতে পারো। আজকের মতো টাটা, গুড নাইট, আর দেখা হবে কিন্তু আগামীকাল ঠিক রাত দশটায়। আজকের মতো টাটা।